গল্প চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও যে পাইনি তা নয় বিজুকে তো কখনো ভর সন্ধেবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলুম। ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিলে না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কিনা না শরীরে উত্তাপ তো স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পর বিজু কথা বললে কদিন থেকে বলছি এই অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে শক্তি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভুক্তভোগী মাত্রই জানে সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললু হে বাড়ি দোষ কি করেছে ব্যাস বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্যি হয় ডাইনি আমি ও সব অন্ধবিশ্বাসকে প্রশ্রয় না কানেও তা বিশ্বাস হবে কেন দেখো আজ দুপুরের থেকে সানি কিচ্ছু মুখে করছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল শানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়লো কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদেরকে চোখ লজ্জাও নেই একটু আমি বললাম তা ডাইনিকে কোথায় দেখলে শুনি ওইখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিরি করতে লাগল আমি অস্ফুট স্বরে বললুম কমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওরই সোহা গাদর পোড়া কপালের কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলুম না মাসখানেক আগের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল ফোরে শোভা রে তুই কোথায় গেলি রে এমন করে আমায় ফাঁকি দিলি কেন রে রাত প্রায় তখন দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাড়িটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললাম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দেখি সত্যি কমলা কাঁদছে সারা মাতৃহৃদয় মধিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্ত আর চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগেছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা দাগা পুজোর গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব একটুও গ্রাহ্য করেনি সারা হৃদয় নিয়োজিত হয়েছে তার প্রাণ প্রাণসাদির শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো রোজা এসে ফোড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো চেষ্টার কোনো ত্রুটিই রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হল মা বুকের উপর লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেললে বুকের ভিতর একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসেবপত্র মেরাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি তাও এমন সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলী তো বাড়িয়ে দিচ্ছ কেবল তুমি এ বাড়ি বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোসফোস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাচ্চার আমার অকল্যাণ হবে তাও বুড়ো মাঘি ভুলে যায় পাগল আমি হাসতে লাগলুম হইতো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমিও সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথাটা কেবল ভাসতে লাগলো কপাল পোড়া কি কমলার কপাল পোড়া বিধাতা পুরুষ কি তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্য কে দায়ী কমলা একটু নয় আমি জানি কমলার স্বামীর দুরুরোগ্য সিফিলিস রোগ বর্তমান এ কথাও জানি যে সে মহাপুরুষ প্রায় রাত্রিবেলায় বাড়ি ফেরেন না বাপ ঠাকুরদা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবু লোকে দই দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধবোধীর সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলার স্বামীর দোষ সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এহেন কমলা সানি হবার দিন সাথেক পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতায় বেদনায় মুষ্টি পড়ে কমলা কাঁদল চিৎকার করল দুদিন বিছানা থেকে উঠলো না খেলো না চোখ ফুলিয়ে ফেলল কেঁদে তারপর একদিন নজর পড়ল সানির উপর সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হল পুনরায় যেন কেউ ওর ক্ষতে আঘাত করলে নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিওরে উঠল সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে সানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো। আবার সে ক্ষুধিত মাতৃহৃদয় দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রূণের ক্ষুদ্রসত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করল প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুনরায় হাসি ফিরে পেল মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে কিন্তু এ খুকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানির পানে ফিরে তাকালে আবার তার বুকে আঘাত লাগল সে দুহাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগল এর হাত থেকে রেহাই পাবার কথা অগত্যা আমাকে বাড়ি বদল করবার জন্য অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি এসব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করেছিল হোক কমলা একদিন জিজ্ঞেস করলে এ কই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা শানিকে কমলার সামনে বার করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিল স্ত্রীর এই মিথ্যে কথা শুনে চমকে গেল কমলা ভয় স্বরে বললে কি অশোক ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটু ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত হবে না ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলু আমি স্ত্রীকে বললু এ মিথ্যে বলে কি লাভ তুমি থাম ও সুতরাং আমি আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলেছি। বাড়ি বাড়ি বদল বদল করো করো। সে গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলাটা কি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে বসে থাকতে পারেনি সারা দিন সে খুকিকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘন্টা দিনিক আগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখল বিজু বললে চাই বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছুই মুখে করছে না আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে তুমি আজই বাড়ি বদল করো নয় তো আমাকে বাপের বাড়ি রেখে এসো এর খুশি আবার কালি আসবে বলে গেছে আমার কানের মধ্যে কে যেন গরম ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম সানির অসুখের জন্য বাস্তবে কি কে দায়ী কমলা না আমার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার তার তার কি কোনো শাস্তি নেই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন সময় অন্ধকারে নিড় হারিয়ে একটা কাক কাকা রবে ডেকে উঠল আমি সানির গায়ে কপালে হাত বোলাতে লাগল আমার বেশ মনে পড়ল কদিন ধরে সানির অনবরত টকলে খাওয়ার কথা সানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হলো ওই কচি মেয়ে অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের ওপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগলো সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রীর চমকে উঠে আমায় অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদলো ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ না আমায় গ্রাহ্য করো না একটুও একটু সুস্থ হয়ে শানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলুম ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলুম যথাসময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললু পীরের কাছ থেকে জল পড়া নিয়ে এসো তা হলো না ডাক্তার ডাক্তারবদিকে এসব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যা হল ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলা শানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগল অফিস যাবার সময় বিজুকে বললুম ডাইনির হাত থেকে যখন শানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য লাগলো আমার কথা বললে মায়েরই বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি বাড়ি না বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফেলল পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেল নতুন বাসায় পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আজকের মতো ভালো থাকুন সবাই টাটা